আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো পুঁইশাক চাষ পদ্ধতি। আপনারা যদি বাণিজ্যিকভাবে পুঁইশাক চাষ করতে চান তাহলে আপনারা জমি কীভাবে চাষ দিবেন এবং জমি কতটা চাষ দিতে হবে এবং আগাছা কীভাবে পরিষ্কার করবেন এবং কী কী কীটনাশক ব্যবহার করবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয় জানিয়ে দিব। প্রথমে পুঁই দানা যদি বা বীজ আপনারা ভিজিয়ে তারপর মাঠে বুনানোর জন্য তৈরি করতে হবে এবং আগে থেকে যদি গছ গজিয়ে নিতে পারেন তাহলে পুঁই গাছ লাগালে দ্রুত বেড়ে ওঠে এবং জমি বারবার চাষ দিতে হবে, তিন থেকে চারটি চাষ দিয়ে একালে ঝুরঝুরে করতে হবে এবং বীজ বোনানোর আগে মাটিতে দু থেকে তিনটি রোদ দিতে হবে। রোদ দিলে পরে মাটিটা অতিরিক্ত ঝুরঝুরে হয়ে যাবে। এরকম অতিরিক্ত ঝুরঝুরে হয়ে গেলে সেই মাটিতে যদি পুঁই গাছের দানা লাগান তাহলে খুব বেশি ভালো হয়। এছাড়াও যদি পুঁই গাছ লাগাতে হয় আপনারা কখনোই আগাছা দমনের জন্য আগাছানাশক ব্যবহার করবেন না। আগাছানাশক ব্যবহার করলে আপনার গাছের বা ক্ষেতের অনেক ক্ষতি হয়, কেননা গাছ ভালো মতন জন্মায় না এবং পুষ্টিগুণ এবং ভিটামিনের অভাবের কারণে অনেক সময় গাছ দুর্বল হয়ে মারা যায়। তাই আপনারা যে ক্ষেতে সবজি চাষ করবেন সেই ক্ষেতে আগাছা দমনকারী কোনো ঔষধ ব্যবহার করবেন না। আপনারা যতটা পারেন নিড়ানি দিয়ে বা পরিষ্কার করে আগাছা পরিষ্কার করবেন। বীজ বোনানোর পর নিয়মিত পানি সেচ দিতে হবে, অতিরিক্ত পানি সেচ দেওয়া যাবে না, এতে বীজের পচে যায় এবং বীজের গোড়ায় ফাঙ্গাস আক্রমণ করে। তাই আপনার শুকনো শুকনো অবস্থায় পানি দিতে হবে এবং এক থেকে দুই দিন অন্তর অন্তর পানি দিতে হবে। যখনই গাছ একটু বড় হবে তখন আবার গাছের গোড়া বা গোড়া এবং গাছ যেখানে ঘন হয়েছে বা পাতলা হয়েছে সেখানে খোঁজ দিয়ে দিতে হবে। এভাবে যদি আপনি পুঁই চাষ করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।